হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেঘনা ডিজিটাল স্কেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে মেঘনা ডিজিটাল স্কেল প্রস্তুতকৃত তাদের নিজস্ব ফ্যাক্টরিতে দুটি ট্রাক স্কেলের পরীক্ষামূলক ইনস্টলেশনের কাজ ও scale দুটি সম্পর্কে বিস্তারিত জানব। আমরা জানি একটি ওয়িং scale আমাদের ব্যবসার জন্য কত বড় গুরুত্বপূর্ণ ডিভাইস। সঠিক ওজনে আমরা যদি পণ্য ক্রয় বিক্রয় না করতে পারি তাহলে কোনোদিনই আমাদের ব্যবসা টিকিয়ে রাখতে পারবো না। তাই আমাদের ব্যবসার জন্য দরকার একটি ভালো মানের ডিজিটাল scale. এখন আমাদের প্রশ্ন জাগে, ভালো মানের scale কোথায় পাবো? উত্তর একটাই, অবশ্যই একটি আন্তর্জাতিক ও ভালো মানের scale কোম্পানিতে। আপনারা জানেন মেঘনা ডিজিটাল স্কেল সমগ্র বাংলাদেশে সুনামের সাথে ওয়িং ডিজিটাল স্কেল বাজারজাত করে আসছে। আমাদের একদল অভিজ্ঞতা সম্পন্ন এক্সপার্ট টেকনিশিয়ান যে কোনো সময় যে কোনো জায়গায় আপনার স্কেলের যে কোনো সমস্যা সমাধানের জন্য সার্বক্ষণিক নিয়োজিত। তাই আপনার ইতিবাচক সিদ্ধান্ত ও সমর্থন আমাদের একান্ত কাম্য। আমরা আপনাদের প্রতিজ্ঞা ও আশ্বস্ত করছি, আমাদের সর্বোচ্চ সেবা দিয়ে আপনাদের ভবিষ্যতের সমস্ত রিকোয়ারমেন্টসগুলো পূরণ করতে সক্ষম হব। আজকের এই ভিডিওতে আপনারা দেখছেন দুটি ট্রাক স্কেলের প্ল্যাটফর্মের ইনস্টলেশনের কাজ চলিতেছে। ইতিমধ্যে স্টুল গার্ডার ও মেইন গার্ডারের সেটিংয়ের কাজ শেষ করে প্লেট উপরে ওঠানোর কাজ চলিতেছে। scale দুটিতে স্টুল ও মেইন উভয় স্টেপেই দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি গার্ডার ব্যবহার করা হয়েছে এবং উপরে বারো মিলি এমএস প্লেট ব্যবহার করা হয়েছে। scale দুটি উভয়েরই সর্বোচ্চ ক্যাপাসিটি ষাট মেট্রিক টন এবং সর্বনিম্ন পাঁচ কেজি এবং scale দুটির প্ল্যাটফর্মের সাইজ সাড়ে সাত মিটার তিন মিটার। scale দুটির প্রত্যেকটিতেই ছয়টি করে লোড সেল সংযোজন করা হবে। একটি ভালো স্কেলের প্রত্যেকটি জায়গায় ভালো কোয়ালিটি ইনশিওর করা একান্ত প্রয়োজন, যেটা একমাত্র মেঘনা ডিজিটাল স্কেল কোম্পানিই করে থাকে। যেমন এই টপ প্লেটগুলির নিচের পাটে প্রাইম কোয়ালিটি করার পর প্রথমে রেড অক্সাইড ও পরে ফাইনাল কোড রং করা হয়েছে, যেগুলো গার্ডারেও কন্টিনিউ করা হয়েছে। একইভাবে প্লেটগুলো উপরে উঠানোর পরে প্রাইম কোয়ালিটি পূর্বেই করা হয়েছিল, এখন ব্রুশ করে রেড অক্সাইড লাগানোর পরে ফাইনাল রং করা হবে এবং সর্বোচ্চ কোয়ালিটি ইনশিওর করে scale দুটি হস্তান্তর করা হবে এবং সাইডে নিয়ে কমিশনিং ও ক্যালিব্রেশন শেষে scale দুটির পরীক্ষামূলক সমস্ত কাজ সম্পন্ন করা হবে। ইতিমধ্যে একটি স্কেলের পরীক্ষামূলক কাজ শেষ করে হয়েছে, আপনারা দেখছেন।
তাই এরকম উচ্চ কোয়ালিটি সম্পন্ন scale পেতে চাইলে মেঘনা ডিজিটাল স্কেলের অফিস ভিজিট বা নিচে উল্লেখিত ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।